আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব জাহান্নামের আগুন যাদের দিয়ে প্রথম জ্বালানো হবে তা আজকে আমরা জানব। কিয়ামতের দিন সবাই দাঁড়িয়ে থাকবে আল্লাহর সামনে, হিসাব শুরু হবে। আর আশ্চর্যের বিষয় হলো, সবার আগে যাদের ব্যাপারে ফায়সালা হবে তাদের মধ্যে তিন শ্রেণীর মানুষকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের এই ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনা করেছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, প্রথমে আনা হবে একজন শহীদকে। আল্লাহ তাকে তার নিয়ামতগুলো স্মরণ করিয়ে দেবেন, সে চিনতে পারবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, এসব নিয়ামতে তুমি কি আমল করেছো? সে বলবে, আপনার পথে জিহাদ করেছি, শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, মিথ্যে বলছো, তুমি লড়েছো যাতে লোকে তোমাকে সাহসী বলে, আর তাই বলা হয়েছে। তারপর নির্দেশ হবে তাকে মুখের উপর টেনে হিঁচড়ে ফেলে জাহান্নামের আগুনে ফেলে দাও। দ্বিতীয়জন আসার একজন আলেম, সে ইলিম শিখেছেন, কোরআন তেলাওয়াত করেছেন। আল্লাহর নেয়ামতগুলো দেখবেন, সে চিনবে। জিজ্ঞাসা হবে, কি আমল করেছো? সে বলবে, ইলিম শিখেছি, শিখিয়েছি, আপনার জন্য কোরআন পড়েছি। আল্লাহ বলবেন, মিথ্যা, তুমি শিখেছো যাতে লোকে তোমাকে বলে আলেম, কোরআন পড়েছো যাতে বলে কারি, আর তাই বলা হয়েছে। তারপর তাকেও মুখের উপর টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় জন আসবে একজন ধনী, যাকে আল্লাহ সব ধরনের সম্পদ দিয়েছেন। নিয়ামত দেখানো হবে। সে বলবে, আপনার পছন্দের প্রতিটি পথে খরচ করেছি। আল্লাহ বলেন, মিথ্যা, তুমি খরচ করেছো যাতে লোকে বলে কি দানশীল, আর তাই বলা হয়েছে। তারপর তাকে একই পরিণতি। সহিহ মুসলিম Hadith 4688। ইমাম নববী রহমতুল্লাহ আলাই এই Hadith এর ব্যাখ্যায় বলেছেন, এটি রিয়া বা লোক দেখানোর গুনাহের ভয়াবহতা ও শাস্তির কঠোরতা প্রমাণ করে। সব আমলেই এখলাস বাধ্যতামূলক। আল্লাহ বলেছেন, তাদেরকে কেবল এই নিদর্শনা দেওয়া হয়েছিল যে তারা খাঁটি দিলে আল্লাহর ইবাদত করবে। সূরা বাইয়িনাহ আয়াত 5। জিহাদ, ইলিম দান এসবের যত প্রশংসা এসেছে তা কেবল তাদের জন্য যারা খাঁটি মনে আল্লাহর জন্য করেছে। প্রথম শ্রেণীর নামের জন্য জিহাদিকারী।
জিহাদ, যে জিহাদ করে কেবল নাম যশ জন্য, গুরুত্বের গৌরবের জন্য এবং লুটের মালের লোভে, তার জিহাদ আল্লাহ কবুল করবেন না। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কেউ লুটের জন্য লড়ে, কেউ নামের জন্য লড়ে, কেউ দেখানোর জন্য, কেউ আল্লাহর পথে। তিনি বললেন, যে লড়ে যাতে আল্লাহর কালিমা সবচেয়ে উঁচু হয়, সেই আল্লাহর পথে। সহিহ বুখারী Hadith 2810, সহিহ মুসলিম Hadith 4908। এই Hadith আমাদের মনে করিয়ে দেন, জিহাদের মর্যাদা কেবল নিয়তের উপর নির্ভর করে। নাম যশের জন্য রক্ত ঝরালে তা বাতিল। দ্বিতীয় শ্রেণী আমাদের সময়ের জন্য বিশেষ সতর্কবার্তা। যারা ইলমের পোশাক পরে, উঁচু পদে বসে, ফতোয়া দেয়, কোরআন পড়ে, কিন্তু নিজের জীবনে আমল করে না, কিন্তু নিজের জীবনেও আমল করে না। আজকাল এমন মানুষের সংখ্যা দুঃখজনকভাবে হলেও বেড়েছে। অনেকে দ্বীনের নামে বড় বড় পদে অসীম, কিন্তু তাদের কথা ও কাজের মাঝে আকাশ পাতাল ফারাক। তারা ইসলামের দুশ্মনের সঙ্গে হাত মেলায়, শরীয়তের সঙ্গে খেলা করে, আলেমদের গালি দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন তোমার পক্ষে সুপারিশ করবে, কোরআন তোমার পক্ষে সুপারিশ করবে, না হয় বিপক্ষে দলিল হবে। প্রত্যেক মানুষ সকালে উঠে নিজেকে বিক্রি করে, হয় মুক্তি পায় নয় ধ্বংস করে। সহিহ মুসলিম Hadith 423। নাওয়াস ইবনে আস আমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, কিয়ামতের কোরআন ও তার আমলকারীদের আনা হবে। সূরা বাকারা ও আলী ইমরান তাদের পক্ষে তর্ক করবে। সহিহ মুসলিম Hadith 1940। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে কেবল পড়ে কিন্তু আমল করে না, সে কোরআনের আহাল নয়, কোরআন তার বিরুদ্ধে সাক্ষী হবে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোরআন হেফাজত করা মানে তার তরফ হরফ হেফজ করা নয়, তার হুবহু কায়েম করা, তার হুবহু কায়েম করা। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ বলে আমি পুরো কোরআন পড়েছি, একটা হরফও ফেলিনি, অথচ তার চরিত্রে আমলের কোরআনের ছাপ নেই। এরা আসল কোরআনকে পুরোপুরি হারিয়েছে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোরআন যার পক্ষে সে আমল করে, কুরআন যার পক্ষে সে আমল করে, যার বিপক্ষে সে আমল করে না। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বলেছেন, হে ইলমের বাহক, আমল করো। আসল আলেম ইলিম ও আমলে মিলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহর সম্মান করা মানে বয়স্ক মুসলিমকে সম্মান করা, কোরআনের হাফেজাকে সম্মান করা, যে তার মধ্যে অতিরঞ্জিত করে না, দূরে সরে যায় না। আবু দাউদ Hadith নাম্বার 4845। মোল্লা আলী কারি এর ব্যাখ্যায় বলেন, অতিরঞ্জিত মানে রিয়া, বাড়াবাড়ি, তাজবিদ, দূরে সরে যাওয়া মানে আমল না করা, ভুলে যাওয়া, দুটোই নিন্দনীয়। যারা দান করে কেবল নাম যশের জন্য, তাদের দান বাতিল। আলেমরা বলেন, আল্লাহর পথে দান গোপন রাখাই উত্তম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহর নিজের আরশের ছায়ায় স্থান দেবেন। তাদের মধ্যে একজন সে যে এমন গোপনে দান করে যে তার বাঁ হাতেও জানে না ডান হাত কি দান করেছে। সহিহ বুখারী Hadith 660, সহিহ মুসলিম 2472। এই Hadith আমাদের হৃদয়ে গভীরভাবে গেঁথে দেয় যে সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে উঁচু ইলিম, সবচেয়ে বেশি দান কোনোটাই কাজে আসবে না যদি নিয়ত খাঁটি না হয়। আমল কবুলের চাবিকাঠি ইখলাস। আমল কবুলের চাবিকাঠি ইখলাস। আজ আমরা যারা ইলিম দাবি করি, কোরআন পড়ি, দান করি, নিজেদের প্রশ্ন করি, আমি কার জন্য করছি? লোকের মুখে প্রশংসা শোনার জন্য, না আল্লাহর সন্তুষ্টির জন্য? যারা ইলেম ও কোরআনের দায়িত্ব নিয়েছেন, তাদের উপর দায়িত্ব আরও বেশি। তারা যদি আমল না করেন, তবে কোরআন তাদের বিরুদ্ধে সাক্ষী হবে। আসুন আমরা নিজেদের সংশোধন করি, ছোট আমল হলেও খাঁটি নিয়তে করি। কিয়ামতের সেই ভয়ঙ্কর দৃশ্য যেন আমাদের জন্য না হয়। আল্লাহ আমাদের সবাইকে ইখলাস দান করুক এবং জাহান্নাম থেকে হেফাজত করুক। আমিন। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।